বিশ্ববাজারে ডলারের দাম বাড়ছে হুড়হুড় করে। এই ডলার যেন এখন লাগামহীন ঘোড়া। কেন ডলারের দাম প্রতিনিয়ত বুলেটের গতিতে বাড়ছে? কেনই বা আমরা ডলারের উপর অতিমাত্রায় নির্ভরশীল? প্রশ্ন জাগে মনে। বিশ্ববাজারে ডলারকে টক্কর দিতে আসছে ব্রিক্স। আচ্ছা, এখন এই ব্রিক্স আবার কি? এইসব প্রশ্নের উত্তর নিয়ে আজ আমরা হাজির হয়েছি Janar Prithibi চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বর্তমানে বিশ্বের সর্বাধিক প্রচলিত মুদ্রা মার্কিন ডলার। সর্বপ্রথম সতেরোশো পঁচাশি সালে মার্কিন কংগ্রেস ডলার প্রবর্তন করে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশ্ব মুদ্রা বাজারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হার্ড কারেন্সি হিসেবে পরিগণিত হয়। বর্তমান বিশ্বের প্রধান রিজার্ভ মুদ্রা মার্কিন ডলার। বিশ্বের মোট অর্থনৈতিক লেনদেনের প্রায় নব্বই পার্সেন্ট মার্কিন ডলারের মাধ্যমে হয়ে থাকে। বিশ্বজুড়ে বর্তমানে প্রায় এক দশমিক আট ট্রিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের কাগজে মুদ্রা ও ধাতব মুদ্রা ছড়িয়ে আছে। আন্তর্জাতিক বাণিজ্যের জন্য মার্কিন ডলারের অপরিহার্যতা না বললেই নয়। কিন্তু মার্কিন ডলার কিভাবে এতটা অপরিহার্য হয়ে উঠল? মানি বা অর্থকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়: commodity money, representative money, fiat money. এবং কমোডিটি মানি হচ্ছে সেই ধরনের অর্থ যার কোনো অন্তর্নিহিত মূল্য আছে। যেমন প্রাচীনকালে বিনিময় মাধ্যমে হিসেবে ব্যবহৃত হতো স্বর্ণ, যার নিজস্ব মূল্য আছে। রিপ্রেজেন্টেটিভ মানি হলো সেসব কাগজে মুদ্রা যেগুলো স্বর্ণের সাথে সরাসরি সংযুক্ত ছিল, অর্থাৎ যে কোনো সময় নির্দিষ্ট পরিমাণ রিপ্রেজেন্টেটিভ মানির পরিবর্তে নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ পাওয়া যেত। আর অন্যদিকে ফিয়াট মানি ছিল কেবলই কাগজে মুদ্রা, যার কোনো অন্তর্নিহিত মূল্য নেই। রিজার্ভ মুদ্রা এবং বৈশ্বিক মুদ্রা হচ্ছে এমন একটি মুদ্রা যেটি আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বহুল ব্যবহৃত এবং যে মুদ্রাকে রাষ্ট্রগুলো সঞ্চয় করে রাখে। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে অধিকাংশ রাষ্ট্রের মুদ্রাই ছিল ফিয়াট মানি, যেগুলোর কোনো অন্তর্নিহিত মূল্য ছিল না। তখন স্বর্ণের সঙ্গে সংশ্লিষ্ট থাকার কারণে তারা পরস্পরের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে মার্কিন ডলার ব্যবহার করতে আরম্ভ করে। এর ফলে মার্কিন ডলার পরিণত হয় বৈশ্বিক রিজার্ভ মুদ্রায়। এভাবে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত চলছে ডলারের একচেটিয়া ব্যবসা। তবে এর কি কোনো বিকল্প হতে পারে না? পৃথিবীর অন্যান্য প্রভাবশালী দেশগুলো ডলারের বিকল্প খোঁজার চেষ্টা করছে বহুদিন যাবৎ। বর্তমানে ব্রিক্স বিশ্ববাজারে নতুন কারেন্সি আনার পরিকল্পনা করছে। তাহলে চলুন জেনে নেই ব্রিক্স কি। ব্রিক্স হলো পাঁচটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র: Brazil, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা আদ্যাক্ষরের সমন্বয়ে নামকরণকৃত উদীয়মান জাতীয় অর্থনীতির একটি সংঘ। আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা, উন্নয়ন ও সহযোগিতা, বৈশ্বিক মানবতার বিকাশ এবং ন্যায়সঙ্গত ও ন্যায্য বিশ্ব প্রতিষ্ঠার লক্ষ্যে দু হাজার নয় সালে ব্রিক্স গঠিত হয়। পাঁচটি রাষ্ট্রই জি টোয়েন্টি এর সদস্য।
শুরুতে এর সদস্য রাষ্ট্রের সংখ্যা পাঁচটি হলেও চলতি বছর দু হাজার বাইশ সালে এসে আর্জেন্টিনা ও ইরান ব্রিক্সে যোগদান করে। এছাড়া Algeria, Indonesia, Mexico, Nigeria, Pakistan, Saudi Arab, Syria ও তুর্কি এই দশটি দেশ নতুন সদস্য হিসেবে ব্রিক্সে যোগদান করতে যাচ্ছে। দু হাজার পনেরো সালের জুলাই মাসে যাত্রা শুরু হয় ব্রিক্স নিয়ন্ত্রিত আর্থিক প্রতিষ্ঠান নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বাংলাদেশ। মিশর, সংযুক্ত আরব আমিরাত ও উরুগুয়ের চারটি দেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য রাষ্ট্র। তাহলে ব্রিক্স ও বিকল্প মুদ্রার মাঝে যোগসূত্রটা কি? এ বছরের জুনে চীনে অনুষ্ঠিত হয় চোদ্দতম ব্রিক্স সম্মেলন। ভার্চুয়ালি হলেও এমন সময়ে ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হয় যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান। চোদ্দতম ব্রিক্স শীর্ষ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin ঘোষণা করেন ব্রিক্স দেশগুলো নতুন বৈশ্বিক রিজার্ভ মুদ্রা চালুর পরিকল্পনা করেছে। এই পাঁচটি প্রধান দেশের নেতারা আন্তর্জাতিক রিজার্ভ মুদ্রা তৈরির জন্য একমত হয়েছেন। ফলে জোরালো হয় বিকল্প বিনিময় মুদ্রার বিষয়টি। সর্বকালের সর্বোচ্চ মূল্যে ডলারের মূল্য বৃদ্ধি এই ভাবনায় নতুন করে হাওয়া দিয়েছে। বর্তমানে মার্কিন ডলারের আধিপত্য আরও স্পষ্ট হয়েছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইউরোপে ভোগ্যপণ্যের মূল্য সর্বকালের উচ্চতায় উঠেছে। পশ্চিমা দেশগুলোর চরম মূল্যস্ফীতি এবং জ্বালানির আকাশচুম্বী দামের জন্য যুক্তরাজ্য, ইউরোপ ও যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদরা ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং কোভিড নাইন্টিনের কারণে সৃষ্ট অর্থনৈতিক বিপর্যয়কে দায়ী করছেন। বিশ্লেষকরা বলছেন, ব্রিক্স মুদ্রা মার্কিন ডলার এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের স্পেশাল ড্রয়িং রাইটস মুদ্রার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হবে। তাছাড়া ব্রিক্সের রিজার্ভ কারেন্সি তৈরির পদক্ষেপ মার্কিন ডলার এবং আইএমএফ এর এসডিআরগুলোকে দুর্বল করে দেবে। এখন নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে, তবে কি ডলারের বিকল্প মুদ্রা সত্যি আসছে? বিশ্লেষকরা বলছেন, মার্কিন ডলারের একাধিপত্যকে অপসারণ করা এত সহজ নয়, কারণ এর রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব এখনও অত্যন্ত ব্যাপক। তদুপরি মার্কিন ব্যাংকিং ব্যবস্থার উপর অন্যান্য রাষ্ট্রগুলোর যে আস্থা আছে, অন্য কোনো রাষ্ট্রের উপর ততটা আস্থা নেই। বিশেষত চীনের অর্থব্যবস্থার স্বচ্ছতা নিয়ে অনেকেই সন্দিহান বলে চীনা ইয়েনকে রিজার্ভ মুদ্রা হিসেবে গ্রহণ করার ইচ্ছে অনেক রাষ্ট্রের নেই। নানাবিধ সমস্যা বিদ্যমান ইউরো বা জাপানি ইয়েনেও। আবার আকস্মিকভাবে মার্কিন ডলারকে সরিয়ে দিলে বড় ধরনের অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হতে পারে। সুতরাং সেটিও এই প্রস্তাবনার একটি বড় প্রতিবন্ধক। তাছাড়া ব্রিক্সের প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত তারা তাদের সদস্য দেশগুলোর মধ্যে তেমন কোনো অর্থনৈতিক অগ্রগতি সাধন করতে পারেনি। তবে আপাতত দৃষ্টিতে মার্কিন ডলারের বিকল্প কোনো বৈশ্বিক মুদ্রা না আসলেও কোনো কিছুই চিরকাল স্থায়ী হয় না। একই সাথে ভবিষ্যতে ব্রিক্স যে অধিক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তা এখনই বলা যায়। উন্নয়নশীল বিশ্বের কথা চিন্তা করে ব্রিক্স যে অর্থনৈতিক নীতি গ্রহণের কথা বলছে সেটাও বিশ্বের জন্য অনুকরণীয়। সুতরাং বলাই যায়, দূরের ভবিষ্যতে বিশ্ব অর্থনীতিতে ডলারের একক আধিপত্য না থাকলে অবাক হওয়ার কিছু থাকবে না।
এমন সব নিত্য নতুন তথ্যবহুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।